আমাদের এই ফ্রি ফায়ার কি তাহলে ধ্বংসের পথে? অতিরিক্ত ওবি আপডেট কি আমাদের ফ্রি ফায়ারকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে?
সে
আমরা কি মনে করি যে ফ্রি ফায়ার ওবি আপডেট গেমকে দিন দিন ধ্বংস করে দিচ্ছে?
গুলো সে
এমন কিন্তু নয়, গেমের প্রত্যেকটা ওবি আপডেটে গেমে খারাপ কিছু নিয়ে আসে, কিছু কিছু ওবি আপডেট আমাদের গেমের জন্য ভালো কিছু নিয়ে আসে।
সে
তবে প্রবলেম শুধু লো এন্ড ডিভাইসদের জন্য, because ওইসব ফোনগুলোতে গেমের ল্যাগিং এর সমস্যা দেয়।
সে নই
তাহলে কি গেনা ফ্রি ফায়ার আমাদের জন্য আরেকটা নতুন বাস নিয়ে আসতেছে?
সে
তাহলে চলো ওবি ফোর্টি সেভেন আপডেট ভালো খারাপ দিকগুলো বিবেচনা করে দেখা যাক। ওবি ফোর্টি সেভেন আপডেটের সব থেকে ভালো দিক যেটা আমার কাছে মনে হয়েছে, ফ্রি ফায়ারের কাস্টম একটা বড়সড় পরিবর্তন।
যাক
তার মধ্যে প্রথম একটা সেটিং অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে হেডশট ড্যামেজ নাকি বডি শট ড্যামেজ।
তন
আমরা অনেক সময় ফ্রেন্ডদের সাথে কাস্টম খেলি, কাস্টমে গিয়ে আমরা অনেকে ওয়ান ট্যাপ প্র্যাকটিস করি।
এস
এইখানে তুমি যদি কাস্টমে গিয়ে হেডশট ড্যামেজটা অন করে দাও, তাহলে দেখতে পারবে যে বডি শটে কোনো ড্যামেজ খাইতেছে না।
দাও না
নতুন সেটিংসটা অ্যাড করলে তুমি যতই ড্যামেজ দাও না কেন বডি শটে কোনো ড্যামেজই খাবে না, কিন্তু ড্যামেজ খাবে ঠিক তখন যখন তুমি হেডশটই ড্যামেজ।
না
তো এখানে দেখতে পারো হেডশট ড্যামেজ অন করে যখন কাস্টমে যাওয়া হলো তখন বডি শটে কোনো রকম এক ড্যামেজও কাউন্ট হয়ে যাচ্ছে না, কিন্তু যখন এখানে হেডশট ড্যামেজটা দেওয়া হলো তখনই দেখা যায় এনিমিটা অটোমেটিক।
দেবে হলো
এই ফিচারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে।
মরে যাই সে
এই সেটিংসটাতে আমি গেমের কোনো খারাপ কিছু দেখতেছি না, এটা একটা পারফেক্ট চেঞ্জিং হবে আমাদের ফ্রি ফায়ার কাস্টমের জন্য।
না
যারা ওয়ান ট্যাপ এবং ফ্রি স্টাইলে গেম প্লে করতে চায় তাদের জন্য গেমে একটি পারফেক্ট ফিচার হবে।
জন্য বে
Garena free fire O B forty seven আরেকটা পরিবর্তন এনেছে লো এন্ড ডিভাইস যাদের আছে তাদের জন্য।
সে জন্য
বর্তমানে আমাদের সেটিংসে যদি স্মুথ দিয়ে গেম খেলি, হাই পেজ বাদে তেমন কোনো নতুন সেটিং খুঁজে পাওয়া যায় না, কিন্তু এই ওবি ফোর্টি সেভেন আপডেটের পরে গ্রাফিক সেটিং এ স্মুথের মধ্যে আরেকটা ফিচার কালেকশন স্পেশাল ইফেক্ট তুমি অন করে রাখবে নাকি অফ করে রাখবে।
পাবে
এই সেটিংসের মাধ্যমে কিন্তু অনেকের ল্যাগিং মোবাইল হিট হওয়ার যে প্রবলেম ওইটা একটু সমাধান হয়ে আসবে।
এবং এবং
একই সাথে যারা আলট্রাতে গেম খেলে তাদের জন্য কিন্তু পারফরমেন্স মোডও কিন্তু অ্যাড করে। এই চেঞ্জেসটা আমার কাছে খুবই স্মুথ মনে হয়েছে এবং মনে হয়েছে যে না, এটা একটা কাজের কাজ করছে কারণ এতদিন পরে।
করেছে
অনেক সময় কি কালেকশনের স্পেশাল যে ইফেক্ট গুলো থাকে ওই ইফেক্ট গুলোর কারণে কিন্তু গেমের ল্যাগিং সমস্যা এবং নানা ধরনের প্রবলেম হতে পারে।
কে
তো এখানে তোমরা যারা স্মুথ দিয়ে গেম খেলো তোমরা চাইলে স্পেশাল ইফেক্টের মধ্যে অফ অথবা অন করে রাখতে পারো কালেকশনে।
পারে দে
নরমালি আমাদের ফ্রি ফায়ারে যে কালেকশন রয়েছে, কালেকশনের মধ্যে এমন অনেক ড্রেস রয়েছে যেগুলো থেকে আলাদা একটা ইফেক্ট বের হয়।
হই
সাপোজ তুমি নাগের এই বান্ডেলকে ধরো, এটা থেকে হালকা একটু ইফেক্ট বের হইছে, কন্টিনিউয়াসলি শার্টের মধ্যে একটা ইফেক্ট বের হইছে।
তেসে তেসে
এই একটা ইফেক্ট কিন্তু মোবাইলের গ্রাফিক্স এবং প্রসেসরের উপরে চাপ। এখন কিন্তু আমি স্মুথি আছে এবং স্মুথও কিন্তু ইফেক্ট গুলো শো হইতেছে, কালারফুল যে একটা ইফেক্ট হইতেছে এটা কিন্তু দেখা যেতেছে।
দিই সে
তাছাড়া তুমি চাইলে এই বান্ডেলকে ধরতে পারো, এখানে কিন্তু আলাদা আলাদা ইফেক্ট। আমাদের কালেকশনে এরকম অনেক সাববোর্ড পেয়ে যাবে যেগুলো অনেক ইফেক্ট।
অথবা দিই
তো এখানে যদি তোমরা ইফেক্টটা অফ করে দাও তাহলে দেখতে পাবে তোমাদের কালেকশনে স্পেশাল ইফেক্ট গুলো দেবে না।
দিই
যাদের ফোনে নাকি স্মুথ দিয়ে খেলার পরও ল্যাগ, তোমরা চাইলে গেমের স্পেশাল ইফেক্ট অফ করে দিতে পারো, তাহলে গেমের ল্যাগিং সমস্যা এবং হিটিং সমস্যা সলভ হতে পারে।
দিই তারও
এবং গেমের আলট্রা সেটিংস এর কথা তোমাদেরকে বলছিলাম, যেখানে আমাদের পারফরমেন্স মোড এনেছে।
পারে
তোমরা যদি গ্রাফিক্সে পারফরমেন্স মোড অ্যাড করে রাখো, নিজে থেকে প্রসেসর ডিপেন্ড করে তোমাদের ফোনে একটা অ্যাডজাস্টমেন্ট করে দেবে।
সে দেখো বে
আলট্রা দিয়ে খেলে যাদের ল্যাগিং সমস্যা হতো বা কোনো ধরনের প্রবলেম দিতে হয়তো ওই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। দেখো এই কয়েকটা ফিচার কিন্তু গেমের ভালোর জন্যই গেরানা এনেছে।
সে
যাদের ফোনে নেটওয়ার্ক ইস্যুস আছে অথবা ল্যাগিং প্রবলেম আছে তারা কিন্তু এই সমস্যা থেকে সমাধান পেতে পারো ধীরে ধীরে।
ও
ওবি ফোর্টি সেভেন এই আপডেটটাকে তুমি দশের মধ্যে কত দিবে? এখন যদি আমি তোমাদেরকে বলি এই আপডেটটা কি গেমের খারাপ নাকি ভালো, প্রতিটা আপডেট এই গেমের মধ্যে খারাপ এবং ভালো দিক রয়েছে।
বা ভালো
এবং গেনা ফ্রি ফায়ার এই ওবি ফোর্টি সেভেন আপডেটে আরেকটা এমন নতুন ফিচার আনবে যেটা আমাদের গেমে কোনো দরকারই ছিল না, মানে ফিফটি ফিফটি।
সে না
এটা আমার কাছে ভালো লাগে না, আবার এত বেশি খারাপও লাগে। গেমে যদি এখন তোমাকে কেউ মারে অথবা কিল করে, তুমি চাইলে সাথে সাথে তোমাকে কিভাবে মারলো এটা দেখে নিতে পারবে।
নাই করে
অনেক সময় হয় কি অনেক এনিমি দেখা যায় আনএক্সপেক্টেড ভাবে আমাদেরকে মেরে দেয়, তারপর মনে করি যে সে হয়তো আমাদের হ্যাক লাগিয়ে মারে।
দেই
ফ্রি ফায়ার গেমে যাওয়ার পর তোমাকে যদি কেউ মেরে দেয় তাহলে মারার পর সাথে সাথে পাঁচ সেকেন্ড একটা সময় দেখা, সাইডের দিকে লেখা আসতেছে এলিমিনেশন রিপ্লে, ওই রিপ্লেতে ক্লিক করলে সরাসরি তোমাকে কিভাবে মারলো সেটা দেখাই দেবে গেরে।
সে খাবে প্লে না
সত্যি বলতে এটা আমার কাছে তেমন বেশি ইন্টারেস্টিং লাগে, কোনো প্লেয়ার কেনই দেখতে যাবে যে তাকে কিভাবে মারলো সেটা।
নাই
তবে কথা হইতেছে এই জিনিসটা তোমার কাছে কেমন লাগলো?
এটা।
গাইস ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে।
সে
তোমরা কি জানো বাংলাদেশের সবথেকে কম মূল্যের ডায়মন্ড কোথায় পাওয়া যায়?
সেই
এটা হচ্ছে একমাত্র Faithor টপ আপ সাইট।
এ
এখানে তোমরা উইকলি, মান্থলি এবং ইবু বেস থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবে।
আর
এই সাইটের মধ্যে বাংলাদেশের সবথেকে কম মূল্যের ডায়মন্ড পাওয়া যায়। আর যারা রিসেলার আছো তারা এখান থেকে রিসেলও করতে পারবে।
সব
সবথেকে বড় ব্যাপার হলো তুমি তোমার ইউআর দিয়ে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে। আর এর থেকে কম প্রাইসে বাংলাদেশে কোনো সাইটে ডায়মন্ড পাওয়া যায় না।
বা
সাইটের লিংক কমেন্ট সেকশনে দেওয়া আছে।
সে
তোমরা তো জানো জ্ঞান ফ্রি ফায়ার প্রত্যেক বছরই কোনো না কোনো আনব্যালেন্স দিয়ে ভরে থাকে।
কে
ফ্রি ফায়ার গেমটা একদম পারফেক্টলি ব্যালেন্স হইতেছে না।
না
গেম খেলতে গেলে কোনো না কোনো প্রবলেমের ফেস করতে হয়। এই ওবি আপডেটে আমি সবথেকে বেশি এক্সপেক্টেড করছিলাম যে ফ্রি ফায়ার আমাদের গাড়ি ক্যারেক্টারগুলোকে রিমুভ করে।
হই
ফ্রি ফায়ারের গাড়ি ক্যারেক্টারগুলো যন্ত্রণায় গেম খেলা যাইতেছে।
করবে না
সোলোতে, ডুতে, স্কোয়াডে যে কোনো জায়গায় ফ্রি ফায়ারের গাড়ি ক্যারেক্টারগুলো অত্যাচার। ফ্রি ফায়ার গেমের পুরো বারোটা বেজে গেছে।
ফ্রি সে
একদম লাস্ট জুন এসে সাত আটটা গাড়ির অত্যাচারে ফ্রি ফায়ার গেমের পুরো বারোটা বেজে গেছে।
সে
তোমরা বলো আমাদের ফ্রি ফায়ারে যে গাড়ি বাবারা রয়েছে লাস্ট জুনে কি তোমরা সার্ভাইভ করতে পারতেছো? ফ্রি ফায়ার বাদে যে অন্যান্য ব্যাটেল গেমগুলো আছে লাস্ট জুনে অনেক ফাইট, গান ভার্সেস গান অনেক কড়া কড়া ফাইট।
ফ্রি সে হই
বর্তমান ফ্রি ফায়ারে এমন একটা অবস্থা হয়ে গেছে যে ফ্রি ফায়ারে প্রত্যেকটা প্লেয়ার একটা একটা ধাক্কা মারে। লাস্ট জুন আসলে এক সেকেন্ডের মতো দাঁড়ানোর সুযোগ নেই, এই ধাক্কা মারতেছে ওই ধাক্কা মারতেছে।
লারি
মানে ফ্রি ফায়ার গেমের প্রতি পুরোপুরি বিরক্ত হয়ে গেছে গাড়ি ক্যারেক্টার গুলো। যদিও দুই তিন আপডেট আগে মাইশা ক্যারেক্টারকে গ্যারেনা একটু পরিবর্তন করেছিল, তারপর কিন্তু এটা শেষ না।
জন্য না
এটা ফ্রি ফায়ার নাকি গাড়ি ফায়ার আমার মনে হইতেছে না, মানে এত গাড়ি প্লেয়ারদের যন্ত্রণা ফ্রি ফায়ার গেমের পুরো বারোটা বাজিয়ে দিয়েছে।
না
আমার মতে সম্পূর্ণ মাইশা ক্যারেক্টার কি পরিবর্তন করা উচিত।
এক
তো গাড়ির স্পিড বাড়িয়ে দিয়ে আর এক তো এনিমির গায়ে গুলি লাগে না মাইশা ক্যারেক্টার দিয়ে। আর গ্যারেনা ফ্রি ফায়ার যদি এই প্রবলেমগুলো সলভ করতে না পারে তাহলে দেখা যাবে যে দিন দিন গেমের প্রতি যে একটা ইন্টারেস্ট থাকে ফ্রি ফায়ার প্লেয়ারদের এটা কমে যাবে। আমার মতে ওবি ফোর্টি সেভেন আপডেট একটা ফ্রি ফায়ার একটা কমপ্লিট আপডেট হতো যদি ফ্রি ফায়ার মাইশা ক্যারেক্টারকে গ্যারেনা পরিবর্তন করে দিত।
তো
মানে কি বলবো ভাই, কিছু বলার নাই গ্যারেনা।
দিত
আচ্ছা নর্মালি মেনে নিলাম ফ্রি ফায়ারে যারা গ্র্যান্ড মাস্টার থাকে তারা গাড়ি দিয়ে র্যাঙ্ক পুশ করে, যারা হিরোইকে ডায়মন্ড থাকে তারাও গাড়ি নিয়ে দৌড়াতে ম্যাপের লাস্টের দিক দিয়ে।
আকে করে সে
ফাইজলামি তো একটা লিমিট থাকে, হিরোইকে প্লেয়ারদের সাথেও যদি এইভাবে গাড়ি দিয়ে পুশ করতে হয় তাহলে কেমনে কি?
কি
দেখো সম্পূর্ণ ম্যাচটা আমি ভালো খেলাম, ভালো খেলার পরে লাস্ট জন এসে গাড়ি প্লেয়ার যদি একটা ধাক্কা দিয়ে মেরে দেয় তাহলে কেমন লাগবে? কেউ এক পার্সেন্টও গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে লাস্ট জন এসে কে গাড়ি দিয়ে ফাইট করবে, কে মরবে, কে বাঁচবে, কোনো গ্যারান্টি।
বে
গাড়ি ক্যারেক্টার যদি না থাকতো তাহলে সামনাসামনি কিন্তু সবাই ফাইট, তো সামনাসামনি গাড়ি ছাড়া যদি ফাইট হতো যারা যারা ভালো প্লেয়ার তাড়াতাড়ি কিন্তু ভালো খেলতে পারতো অথবা জিততে পারতো ম্যাচের মধ্যে।
নাই করতো দে
লাস্ট জনে যে গাড়ি প্লেয়ারদের মধ্যে যে গাড়ি প্লেয়ার একটা ফাইট হয়, এখানে কিন্তু কোনো রকম স্কিলের ব্যাপার হয় না। এখানে একজন আরেকজনকে ধাক্কা দিতেছে, একজন আরেকজনকে মারতেছে, মানে বুঝতে পারতেছে না যে কোন দিক দিয়ে মারতেছে কোন দিক দিয়ে ধাক্কা দিতেছে। কথা হইতেছে যে তোমাদের কাছে কেমন লাগে গাড়ি ক্যারেক্টার দিয়ে গেম খেলার, মানে লাস্ট জন এসে ফাইট নেওয়ার?
দিতেছে
তোমাদের কাছে কি এইটা আসলে একটা বিরক্তিকর ফিল হইতেছে না যে গেমে গাড়ি ক্যারেক্টার গুলো বেশি অত্যাচার করতেছে আমাদের উপরে?
তবে
সর্বশেষ Garena free fire Lily character launch করছিল যে গাড়ি প্লেয়ারদের একটু থামানোর জন্য, গাড়িতে ফায়ার করলে গাড়ির স্পিড ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমায়, কিন্তু এই আপডেটে কিন্তু এটার পর আরো বাড়ায়।
জন্য দিত
এখন লীলা ক্যারেক্টার ইউজ করে যদি কেউ রাইফেল গান দিয়ে গাড়ির উপর ফায়ার করে তাহলে গাড়ির স্পিড প্রায় আশি পার্সেন্ট কমিয়ে দেবে এবং সেটা শুধুমাত্র তিন সেকেন্ডের জন্য।
দিছে জন্য
এটা যদি তিন সেকেন্ডের জন্য না হয় দশ সেকেন্ডের জন্য স্পিড কমায় দিত তাহলে একটা পারফেক্ট। মাইশা ক্যারেক্টার ইউজ করে যারা আমাদের উপর অত্যাচার চালায় গাড়ি যে ধাক্কা মারে, ফ্রি ফায়ার ওই বটদেরকে একটু উচিত শিক্ষা দেওয়া যায়।
হইতো ফ্রি তো
তিন সেকেন্ডের মধ্যে কিন্তু এনিমিকে স্কুপ করে মারা যায় না, গাড়ি প্লেয়ার হয়তো এম করে মারতে পারবে কিন্তু মোবাইল প্লেয়ার কিন্তু এম করে মারতে পারে না।
এর মধ্যে
গেমের বারোটা বাজে রাখছে এই মিশা অথবা মাইশা ক্যারেক্টার। তোমরা বলো এই ক্যারেক্টারকে কি করা উচিত?
তারি
আমার মতে এই ক্যারেক্টারটা রিমুভ করে কয়েক বছর পর্যন্ত কোনো ক্যারেক্টার আমাদের গেমে বারোটা বাজে রাখছে, কোনো ক্যারেক্টারের অত্যাচার এতদিন গেম খেলতে পারি না, এতদিন সহ্য করে আসলাম সুনিয়া এবং আর এখন আমাদের এই মিশা অথবা মাইশা ক্যারেক্টারই গেমের বারোটা বাজে।
দেওয়া উচিত ছিল
সত্যি বলতে এই ক্যারেক্টারটার জন্য গেমের ব্যালেন্সটা টোটালি নষ্ট হয়ে আছে বর্তমানে।
বাজিয়ে রাখছে।
আর পিসি প্লেয়ারদের সাথেও এখন গেম খেলা যায় না, প্রত্যেকটা পিসি প্লেয়ার প্যানেল ইউজ করে গেম খেলতেছে।
সে
গেমের ব্যালেন্স একদিক দিয়ে ঠিক হতে হতে আরেক দিক দিয়ে ব্যালেন্স নষ্ট হয়ে যায়। এখানে তোমরা কে কি মনে করবে এটা কিন্তু আমি নিজেও জানি না। তো আসলে আমার কাছে মোটামুটি যদি ওভারঅল যদি বলি, আপডেটটাকে সবকিছু একটা পারফেক্ট কম্বিনেশন সাজানোর চেষ্টা করছে।
ক্যাপ
ইফেক্টিভ চেঞ্জেস গেমের কোনো ক্ষতি হতে পারে তেমন কোনো লক্ষ্য করিনি আমি।
তো
অনেকের মনে প্রশ্ন লেগেছে কোটা ক্যারেক্টার হয়তো আমাদের ব্যালেন্স নষ্ট করে দেবে। কোটা ক্যারেক্টার কিন্তু হবে একটা গেমের অ্যাক্টিভ স্কিল।
কিল
দুই তিন সেকেন্ড এনিমি দেখার জন্য কেউ কি কোটা ক্যারেক্টারটা ব্যবহার করবে, ওয়ালের বাইরে এনিমি শো করে দেবে এটা তো সবাই জানে।
বে
তবে সর্বোচ্চ পঞ্চাশ মিটারের মধ্যে যেসব এনিমি থাকবে যদি পিছন দিক দিয়ে থাকে তখনই তার স্কিলটা বা তার শ্যাডোটা দেখিয়ে দেবে।
বে
এই বিষয়টা হয়তো তোমরা অনেকে চিন্তা করতেছো হয়তো আমাদের গেমের বারোটা বাজে দেবে এই ক্যারেক্টার।
দেবে
আমার তেমন বেশি মনে হয় না এটাকে বেশি মানুষ ইউজ করবে।
টা
স্কিল যদি এমন হয়তো ওয়ালের বাইরে থাকলে স্কিল ইউজ করে সরাসরি এনিমি মরে যাবে, তাহলে তো একটা পাওয়ারফুল ক্যারেক্টার বলা যেত।
বে
এনিমি লোকেশন স্ক্যান করার জন্য গেমে অনেক ধরনের অপশন রয়েছে, যেমন আমরা স্ক্যানার ইউজ করে এনিমি লোকেশন দেখতে পারি।
নো এবং
এনিমি লোকেশন দেখার জন্য এরকম আরো অনেক ক্যারেক্টার রয়েছে। এটা আমাদের গেমে তেমন বেশি ইম্প্যাক্ট তৈরি করবে, তবে যারা ইউজ করে করবে এটা।
এসে না এটা
তো অনেকেই তো মনে করবে ফ্রি ফায়ার যে নতুন গানটা আসতেছে ওইটাই তো আমাদের গেমে ইল ব্যালেন্স তৈরি করবে। এই গানটাকে যখন আমি প্রথম প্রথম ইউজ করছি তখন আমি নিজে মনে করছি এটা হয়তো অনেক বেশি পাওয়ারফুল।
বে
বাট ট্রেনিং এ গিয়ে আমি অনেকক্ষণ এটাকে ইউজ করি, তারপর বুঝতে পারি যে না এটা তেমন বেশি পাওয়ারফুল।
ফুল
তো এর আগের আপডেটে যখন গানটাকে রিভিউ করার জন্য গেমে দিয়েছি তখন দেখতে পেয়েছিলাম যে এনিমিকে একটা গুলি দিলে অটোমেটিক মরে যেতেছিল।
না ছিল
কিন্তু ওবি ফোর্টি সেভেন আপডেটে গানটা কিন্তু কনফার্ম করেছে যে এই গানটা আমাদের গেমে লঞ্চ হয়ে যাবে।
তো যাবে
দুইয়ের ব্যাচ থাকলে দেখা যেতেছে মোটামুটি তিনটা গুলি দেওয়া লাগে একটা এনিমিকে কনফার্ম করার জন্য, আর তিনের ব্যাচ থাকলে তো তখন বেশি ড্যামেজ দেবে। তো এই গানটা সব থেকে বড় দিক হইতেছে এই গানটার রেঞ্জ অনেক বেশি।
না
এই গানটার সাথে যদি এম এইটি সেভেন অথবা দুই গুলির তুলনা করা হয়, কম্পেয়ার করলে সেই তুলনায় এটার পাওয়ার অনেক বেশি কম।
সি নেই
নর্মালি যদি এম এইটি সেভেন দেখা হয় মোটামুটি তিনটা শট দিলে একটা এনিমি কনফার্ম হয়ে যায়।
আর
এম টেন এর পাওয়ার কতটুকু সম্পর্কে তোমরা তো অবশ্যই ভালো করেই জানো। তো অনেক সময় হয় কি এই গানটাতে ফায়ার করলে এনিমির উপরে এক্সট্রা একটা ড্যামেজ খায়।
খাই
অনেকক্ষণ ইউজ করার পর বুঝতে পারলাম এটা ফ্রি ফায়ার অনেকটা রেয়ারের মতো ড্যামেজ, মাঝে মধ্যে কখন ড্যামেজটা দিয়ে বোঝাই যায় না।
মেস
তবে এই আপডেটে কিন্তু গেমের রাইডেনের পাওয়ার একটু বাড়িয়ে দিয়েছে, একটু না সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট এটা পাওয়ার বাড়িয়ে দিয়েছে।
এ সে
রাইডেন কিন্তু গেমের মধ্যে আগে একবার ইউজ করা যায়, বাট আফটার the update তুমি রাইডেনকে একবারের জায়গায় দুইবার ইউজ করতে পারবে।
তো
এই রাইডেনের পাওয়ার আগের তুলনায় কিন্তু অনেকটা বাড়াই দিয়েছে। আর বর্তমান ফ্রি ফায়ারের ক্যারেক্টার নিয়ে তেমন বেশি আনব্যালেন্স তৈরি করে নাই গেরেনা।
সে
অনেক হয়তো ফ্রি ফায়ার এই গাড়ির কথা বলতে পারো, ফ্রি ফায়ারের যে নতুন গাড়ি এটা কিন্তু ফ্রি ফায়ারের টেম্পোরারি আসবে, অথবা তুমি ফ্রি ফায়ার এই ফ্রস্টি টেকের কথা বলো না কেন, সম্পূর্ণ বারো ম্যাপের যে পরিবর্তন হয়েছে ওইটাও কিন্তু ফ্রি ফায়ারের টেম্পোরারি একটা পরিবর্তন।
না কেন
তবে জিপলাইনের যে পরিবর্তন ওইটা কিন্তু থেকে যাবে, জিপলাইনের রিভার্স করা, তারপরে জিপলাইনের মধ্যে গান ফায়ার করা, ওই পরিবর্তনগুলো গেমের মধ্যে চেঞ্জ থাকবে।
বে
ওভারঅল যদি ফ্রি ফায়ারের ওবি আপডেটের কথা বলা হয়, ওই আপডেটটা আমার কাছে তেমন বেশি খারাপ লাগে না, সব আপডেটে কোনো না কোনো একটা বাজে দিক নিয়ে আসে।
নাই
তবে এই ওবি আপডেটটা কিন্তু আমার কাছে ওভারঅল ভালোই মনে হয়েছে।
সে
লো এন্ড ডিভাইস যাদের আছে তাদের জন্য কিন্তু সুবিধা করে দিচ্ছে। তবে এই ওবি আপডেটে আর কি কি পরিবর্তন হলে তোমাদের কাছে আরো বেশি ভালো লাগতো, let me know in the comment box.
তো।